এখন আমি সুলতান সুলেমান খানের সেই কবরের সামনে দাঁড়িয়ে আছি। আপনাদের ভিতরে ঢুকে দেখাবো, ওনার কবরটি দেখানোর চেষ্টা করব। যারা আমাকে দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসাইন। এই মুহূর্তে আছি ইস্তাম্বুলে এবং অটোম্যান সম্রাট, যিনি সম্রাটদের সম্রাট ছিলেন সুলতান সুলেমান, আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সে অটোম্যান সম্রাট সুলতান সুলেমানের সমাধিস্থল অর্থাৎ কবরস্থান। এই যে এটি হচ্ছে ওনার কবরস্থান, আর পিছনে যে গম্বুজওয়ালা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদ। এবং এই পাশটায় যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই পাশে হচ্ছে সেই বিখ্যাত গালাতা টাওয়ার, ইস্তাম্বুলের বিখ্যাত গালাতা টাওয়ার, যে টাওয়ারে উঠলে পুরো সিটিটা দেখা যায়। এবং এটা হচ্ছে এশিয়ান খাল, এশিয়ান ব্রিজ। আমি আপনাদের দেখাবো যে ভিতরটা আসলে কেমন। এই সুলতান সুলেমানের অনেক ইতিহাস আছে, আমি পূর্বে অনেক ভিডিও করেছি, কিন্তু দুর্ভাগ্য আপনারা সেগুলো না শোনার কারণে অনেক কিছু আসলে জানেন নাই, বা আমি চেষ্টা করেছি। তো যেহেতু আমি যতটুকু তথ্য দেওয়ার দরকার আমি দেওয়ার চেষ্টা করেছি, সেটি তুলে ধরার চেষ্টা করেছি। যারা দেখেছেন দেখেছেন, আর যারা নতুন করে দেখছেন দয়া করে দেখে নেবেন, তাহলে পুরোটা জানতে পারবেন। এবং এত আশ্চর্য ধরনের একটি মসজিদ কিভাবে করেছে এটি আমার আসলে মাথায় আসে না। এবং তৎকালীন মানুষের মেধা শক্তি কতটা প্রখর ছিল তা এই পুরো কারুকাজ দেখলে আপনারা উপলব্ধি করতে পারবেন। আমি আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাই, দেখাই ভিতরে কি কি আছে। আমরা ভিতরে প্রবেশ করব এবং ভিতরে প্রবেশ করছি মূল সুলতানের যে কবরস্থান। গতবার আমি ভিডিও করেছিলাম সোজা, যেটি আপনারা দেখতে পাচ্ছেন সেদিক থেকে, এবারে করছি এদিক থেকে, কারণ এদিকে গেটের অভাব নেই। এবং এগুলো হচ্ছে সব কবরস্থান। দেখুন, এই এগুলো হচ্ছে কবরস্থান। দেখুন কতটা সুন্দর এবং এত সুন্দর পরিবেশ পরিপাটি, দেখার মতো একটি জায়গা। যারা সুলতান সুলেমান খান উনি জন্মগ্রহণ করেছেন, ওনার সম্পর্কে এই ওনার কবরের পাশে মসজিদ কমপ্লেক্সের সামনে এখানে কানুনি সুলতান সুলেমান খান উনি জন্মগ্রহণ করেছিলেন 6 নভেম্বর 1494-তে। 6 নভেম্বর 1494-তে তিনি জন্মগ্রহণ করেছেন। এবং এখানে উনি তৎকালীন চ্যারিটি চালু করেছিলেন, মানব কল্যাণে তিনি চ্যারিটি চালু করেছিলেন। এবং বাগদাদে, দামাস্ক, সিরিয়া, তিনি যে চ্যারিটির মাধ্যমে যে কাজগুলো করেছিলেন, মসজিদ আল আকসা, মক্কা এবং মদিনা, উনি এইগুলোরও কনস্ট্রাকশনের কাজ করেছিলেন। যখন তিনি অটোম্যান সম্রাট ছিলেন সেই সময় তিনি এখানে যা যা করেছেন সব কিছু আছে। এবং বাগদাদে তিনি মসজিদ কমপ্লেক্স করেছিলেন, দামাস্কে করেছিলেন মসজিদ আল আকসা, এবং জেরুজালেমে মসজিদ আল আকসা, মক্কা, মদিনা, এই সম্পর্কিত সমস্ত তথ্য এখানে আছে। যারা আসবেন একবার হলো এখানে এসে দেখে যাবেন সরজমিনে কত সুন্দর যে দেখুন এই বিল্ডিংগুলোর রিকনস্ট্রাকশন বা এগুলো কিভাবে করেছে, দেখার মতো, এত শত বছর আগে করেছে, অদ্ভুত লাগে এগুলো। আমি আগেও এসেছি, আপনারা যারা আমাকে দেখেন পূর্বের ভিডিও দেখলেও জানতে পারবেন। সবাই একবার অন্তত আসার চেষ্টা করবেন। এই যে প্রবেশ করলাম সুলতান সুলেমানের সেই সমাধিস্থলে প্রবেশ করলাম। এই যে দেখুন, সালামু আলাইকুম আহলাল কুবুর। দেখুন সুলতান সুলেমান এবং তার ফ্যামিলি। দেখুন এই হচ্ছে সুলতান সুলেমানের কবর সমাধি। আল্লাহ পাক আমাকে, এটা হচ্ছে কাদের কবর আছে এখানে? আসিয়া সুলতান, সালিহা দিলাসুফ সুলতান, তারপরে আছে এটা হচ্ছে মেহরিমা সুলতান, এটা হচ্ছে কানুনি সুলতান সুলেমান হান, হচ্ছে সুলতান সুলেমান হান, আমরা আজ বলি খান। দেখুন এই সুলতান সুলেমান তাদের কবর দেখে যাবেন। তো কত সুন্দর এখানকার পরিবেশ, এবং এটি যদি নিজে স্বচক্ষে না দেখেন তাহলে আপনারা এখানে বুঝতে পারবেন না যে এটি আসলে এখানে আসলে কি পরিমাণ একটি প্রশান্তি লাগে। এখানে বসে কোরআন শরীফও পড়ার ব্যবস্থা আছে, আপনারা চাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন এখানে বসে। এটা হচ্ছে হুরেম সুলতান শাহজাদে মেহমুদ হানিম সুলতান, সুলতান সুলেমানের পারিবারিক কবরস্থান, পরিবারের অন্য সদস্য এখানে কবর। এসে ভিডিও করেছিলাম এবং একটি শব্দ বলেছিলাম যে আমাদের দেশে তথাকথিত কিছু মানুষ বের হয়েছে ইউটিউব বক্তা, যারা বলছিলেন যে কবরস্থান জিয়ারত করা নাকি বিদাত।
তো এখানে মানুষ সেদিন শুক্রবার ছিল এবং এখন জোহরের নামাজ আজান দিয়েছে, আমরাও নামাজ পড়ব। এই নামাজের পরে এখানে মানুষের ঢল পড়বে জিয়ারত করার জন্য। এবং দেখুন এই দেশের কবরস্থানগুলো কিরকম, এই দেশের কবরগুলো কত সুন্দর পরিপাটি, কত সুন্দর কবরস্থান, এবং এই কবরগুলো কতটা সুন্দর এবং সুশৃঙ্খল, দেখার মতো কবরের পরিবেশ। এই যে দেখুন, দু চোখ যেদিকে যাবে শুধু কবর আর কবর, কবর আর কবর। যে এখন মসজিদে প্রবেশ করব। দেখুন একটি মসজিদ কমপ্লেক্স, এখানে 24 ঘন্টা মনে হয় কোরআন তেলাওয়াত চলে। এই দেখুন অজুখানা, এটি না, আরো অজুখানা আছে সামনে পিছনে, অনেক দেখার মতো একটি মসজিদ কমপ্লেক্স। এখানে সারা দুনিয়ার মানুষ, সকল ধর্মের মানুষ এখানে আসে। দেখুন মিনারগুলো, দেখুন এই মিনারগুলো এত উপরে কিভাবে ডিজাইন করলো বা কিভাবে এগুলো সাপোর্ট দিল, আমার মাথায় আসে না। এখন মসজিদের ভিতরে ঢুকেছি, জোহরের নামাজ পড়ব। দেখুন মসজিদের পরিবেশ, মাশাআল্লাহ কত সুন্দর লাইটিং, বিশাল আয়তনের মসজিদ। দেখুন মেহরাব, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে দেখুন এখানে সকল ধর্মের মানুষদের জন্য উন্মুক্ত রেখেছে এটা প্রবেশ। মসজিদের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, কার্পেটগুলো অনেক দামি। এই দেখুন লাইটিংগুলো কত সুন্দর করে করেছে। এই যে দেখুন মাথার উপরে লাইট, দেখার মতো জায়গা। মসজিদের বাহিরে এখানে এতগুলো রেস্টুরেন্ট আছে, দেখেন এতগুলো রেস্টুরেন্ট, এখানে বসে আপনারা অনায়াসে খেতে পারবেন। দেখুন মসজিদের বাহিরে রেস্টুরেন্টের অভাব নেই, প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট, এখানে বসে আপনারা খাবার খেতে পারেন। এই যে দেখুন।